প্রসেসরের আইজিপিইউ দিয়ে হয়ে যাবে। ভবিষ্যতে একটা গ্রাফিক্স কার্ড অ্যাড করে আপনি আরো ভালো লেভেলে কাজ করতে পারবেন, কপি হওয়ার কোনো ভয় নাই। এবং এটা হচ্ছে যে আপনার 3 বছর ওয়ারেন্টি সহ, এবং হচ্ছে যে লাইটটা অফ রেখে ফ্যানটা চালু রাখতে পারবেন, তেমনও করতে পারবেন। ভবিষ্যতে আরো 4টা ফ্যান আপনি এখানে অ্যাড করতে পারবেন। লিজেন্ডারি প্রসেসর দিয়ে এই প্যাকেজটা, যেটা কিন্তু AMD Ryzen 5 এর 3400G processor দিয়ে B450MH মডেলের একটা মাদারবোর্ড, যেটা B450 চিপসেটের, এবং তাদের এই প্রোডাক্টটা ভালো, লাইফ টাইম ওয়ারেন্টি সহ মাত্র প্রাইস থাকবে 2000 টাকার মধ্যে। AMD Ryzen 5 এর 5500 প্রসেসরটা কিন্তু যেটা 5600-র ভাই, এবং এটা কিন্তু 6 কোর 12 থ্রেডের একটা প্রসেসর, MSI এর A520A Pro মডেলের একটা মাদারবোর্ড, যেটা official product, official intact seal করা। এই ধরনের RX 580 কার্ডগুলোর মধ্যে একটা ভালো কার্ড, এটা কিন্তু ফুললি ব্ল্যাক কালার এবং হচ্ছে এটার ব্যাকশেলটা ফুললি মেটাল।
আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আমরা চলে আসছি আবারও One Stop Solution-এ। আপনাদের ভিডিওতে থাকবে কিন্তু আজকেও 5টি প্যাকেজ, বরাবরের মতো কম থেকে বেশি সবার জন্য পিসি, একদম কমপ্লিট সেটআপ থাকবে সবগুলাই, ভালো প্রাইস হবে, ভালো প্যাকেজ হবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রাজু ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ। বরাবরের মতো তো আজকেও 5টি প্যাকেজ থাকবে।
জি অবশ্যই, আমরা সবসময় প্রতি মঙ্গলবারই চেষ্টা করি একদম এন্ট্রি লেভেল থেকে শুরু করে মিড রেঞ্জ পর্যন্ত পিসি রাখার জন্য, এবং এই 5টা প্যাকেজ কিন্তু আম জনতার প্যাকেজ আপনি সবসময় বলেন, তো তেমন 5টা প্যাকেজ নিয়ে কিন্তু হাজির হয়েছি। এর ভিতরে Core i3 4 generation থাকবে, Core i5 এর 4 জেনারেশন থাকবে, এরপরে Core i5 এর 6 জেনারেশন, এবং বর্তমানে আরো একটা ট্রেন্ডিং চলে আসছে AMD Ryzen 5 এর 3400G processor দিয়ে একটা সুন্দর প্যাকেজ। এরপরে কিন্তু 8 GB graphics card সহ AMD আরো একটা সেটআপ থাকছে, যেটা সত্যিকার অর্থে ভালো একটা স্পেশাল প্যাকেজ। এই 5টা প্যাকেজই কিন্তু সত্যিকার অর্থে ভালো প্যাকেজ হতে চলেছে। আপনার ভিউয়ার্সদেরকে বলবো পুরো ভিডিওটা দেখার জন্য।
জি, শপের লোকেশনটা বলে আমরা প্যাকেজ দেখে শুরু করব।
জি, আমাদের শপের লোকেশনটা হচ্ছে Dhaka New Elephant Road coffee হাউসের গলি। এই কফি হাউসের গলিতে 83 নম্বর বিল্ডিং KJH Mansion, যেটা বাংলাদেশের প্রথম কম্পিউটার মার্কেট। এই KJH ম্যানশনে আমাদের দুটো হাউস রয়েছে, একটি হচ্ছে গ্রাউন্ড ফ্লোরে, যেটি দোকান number G6 one stop solution, অপরটি হচ্ছে সেম বিল্ডিং এর তৃতীয় তলায় 304 305 নম্বর office one stop solution.
Okay, দেরি না করে আমরা প্যাকেজ দেখে শুরু করি।
জি অবশ্যই, আমরা প্রথম যে প্যাকেজটা দেখবো এটা কিন্তু আমরা অনেকদিন যাবতই রাখছি, কারণ এটা একটা এন্ট্রি লেভেলের প্যাকেজ, যেটা দিয়ে আপনি মোটামুটি অফিস ওয়ার্কের কথা বলেন, বাসায় হোমওয়ার্কের কথা বলেন, দেখা গেছে লাইট ওয়েট কাজের কথা বলেন, সবকিছু সুন্দরভাবেই হবে। এবং অনেকেই আছেন যে দেখা গেছে ফ্রিল্যান্সিং এর ডাটা এন্ট্রি বা টুকটাক কোডিং থেকে শুরু করে এ ধরনের অনেক কাজ করতে চান, এটা একটা সুন্দর প্যাকেজ হবে। তো এই প্রসেসরটা দিয়ে কিন্তু আপনি যদি প্যাকেজটা করেন, ভবিষ্যতে আপনি আপডেট করতে পারেন, যেটা অবশ্যই সুবিধাটা আপনি নিতে পারবেন। ভবিষ্যতে চাইলে Core i5 এর 4 জেনারেশন অথবা Core i7 এর 4 জেনারেশন ব্যবহার করে আপনি 1050 Ti এর মতো গ্রাফিক্স কার্ড ব্যবহার করতে পারবেন। এই কারণে আমরা 4 জেনারেশন দিয়ে সবসময় প্যাকেজটা করি। আর Core i3 4 generation এই প্রসেসরটার প্রাইস মার্কেটে 500 টাকার আশপাশে পেয়ে যাবেন। আর যেহেতু এগুলো ট্রে প্রসেসর হয়, আপনারা সবাই জানেন, এক মাসের একটা টেস্ট ওয়ারেন্টি দিয়ে দিবার। প্রসেসর যেহেতু কপি হয় না, এটা নিয়ে নষ্ট হওয়ার কোনো সুযোগ নাই, ভালো মানের প্রসেসর। এবং এই বিল্ড আমরা মাদারবোর্ড হিসেবে ব্যবহার করছি আসুসের 81 মডেলের একটা মাদারবোর্ড। আমরা দীর্ঘদিন যাবত কিন্তু এই মাদারবোর্ডটা দিয়ে পিসি বিল্ড করে আসছি। এক বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকবে, 3500 টাকার আশপাশে পেয়ে যাবেন একটা ভালো মাদারবোর্ড, যেটা জেনুইন প্রোডাক্ট। আর জেনুইন প্রোডাক্ট দিয়ে বিল্ড করলে অবশ্যই লংজিভিটি, প্রোডাক্টিভিটি সবকিছুই ভালো থাকে। আর এই বিল্ডে আমরা র্যাম হিসেবে ব্যবহার করছি স্যামসাং এর DDR3 4 GB একটা র্যাম, যেটা 500 টাকার আশপাশে পেয়ে যাবেন। একটা জেনুইন প্রোডাক্ট, 1 বছরের ওয়ারেন্টি থাকবে। আর ইন্টারন্যাশনালি সার্চ করে দেখবেন যে এটা প্রচুর ব্যবহার রয়েছে। DDR4 পর্যন্ত তাদের অনেক ভালো ভালো র্যাম ছিল, রিসেন্টলি তারা এটা স্টকটা বন্ধ করে দিয়েছে, র্যামগুলো বানানো বন্ধ করে দিয়েছে, কিন্তু তাদের প্রোডাক্টগুলো খুবই ভালো প্রোডাক্ট। এবং এই বিল্ডে আমরা স্টোরেজ হিসেবে রাখছি সানডিস্কের একটা প্রোডাক্ট, ইন্টারন্যাশনালি খুবই ফেমাস একটা ব্র্যান্ড, 128 জিবি SSDটা 3 বছরের ওয়ারেন্টি থাকবে এবং অবশ্যই 1300 টাকার আশপাশে পেয়ে যাবেন। এবং এই SSDটা মোটামুটি ভালো মানের একটা প্রোডাক্ট, যেটা 1300 টাকার আশপাশে আপনারা পাবেন। এই বিল্ডে আমরা একটা স্টক কুলার ফ্যান ব্যবহার করছি বাজেটের কারণে, ইন্টেলের স্টক কুলার ফ্যান, এটা মোটামুটি আপনারা পেয়ে যাবেন 200-250 টাকার মধ্যে, যেটা আমাদের এই বিল্ডে রয়েছে। কিবোর্ড হিসেবে ব্যবহার করছি অ্যাপটেক ব্র্যান্ডের P710 মডেলের একটা কিবোর্ড, অফিসিয়াল স্ট্যান্ডার্ড কিবোর্ড, এবং এটা 350 টাকার মধ্যে। এবং 350 টাকার মধ্যে হলেও 1 বছরের ওয়ারেন্টি পাবেন। প্রত্যেকটা প্রোডাক্ট মিনিমাম বাজেটের হলেও আপনার টাকার নিশ্চয়তা থাকছে, ভালো প্রোডাক্ট, এটাই হচ্ছে তার একটা প্রমাণ। এবং এইখানে মাউস হিসেবে ব্যবহার করছি হ্যাবিটের MS752 মডেলের একটা মাউস, যেটা কিন্তু একটা অফিসিয়াল স্ট্যান্ডার্ড মাউস, এবং এটা black colour, blue colour, red colour, তিনটা কালার আছে, যার যেটা পছন্দ নিতে পারবেন। 1 বছর ওয়ারেন্টি থাকবে। প্রাইস রেঞ্জটা হচ্ছে মাত্র 250 টাকা, ওয়ারেন্টি থাকবে কিন্তু 1 বছর, মানে প্রত্যেকটা প্রোডাক্টের ওয়ারেন্টি থাকবে। এই বিল্ডে সিপিইউ কেস হিসেবে ব্যবহার করছি পিসি পাওয়ারের C401 মডেলের একটা ক্যাসিং, এবং এটা একটা সুন্দর ক্যাসিং, যেটা কিন্তু ফুললি মেটাল বডি, মিনিমালিস্টিক ডিজাইনের একটা ক্যাসিং, যেটা কিন্তু অবশ্যই তিনটা কালারে রয়েছে আমাদের কাছে, হোয়াইট, ব্ল্যাক এবং গ্রে কালার, তিনটা কালারই খুব সুন্দর এবং ফুললি মেটাল বডি হওয়াতে এটা লংজিভিটি ভালো হবে। এবং এটা কিন্তু আমরা এটা অন্যান্য ভিডিওতে খুলে দেখিয়েছিলাম, ভেতরে মোটামুটি অনেক স্পেস, দেখতে ছোট মনে হলেও ভেতরে মোটামুটি অনেক স্পেস আছে। আপনারা চাইলে 2-3টা SSD ব্যবহার করতে পারবেন, হার্ড ডিস্ক ব্যবহার করতে পারবেন, তেমন স্পেস রয়েছে। এবং এই ক্যাসিংটার সাথে 200 ওয়াটের একটা পাওয়ার সাপ্লাই থাকে, যেটা জেনুইন ব্র্যান্ড নিউ সার্কিটের একটা পাওয়ার সাপ্লাই, এবং সেটা অবশ্যই 2 বছর ওয়ারেন্টি থাকে। এই ক্যাসিং এর পাওয়ার সাপ্লাইয়ের এই সেটটা পাবেন আপনারা মার্কেটে 2500 টাকার মধ্যে, যেটা তিনটা কালার রয়েছে, যার যেটা পছন্দ নিতে পারবেন। এই বিল্ডে মনিটর হিসেবে ব্যবহার করছি আমরা হাই পাওয়ার ব্র্যান্ডের একটা মনিটর, যেটা কিন্তু অবশ্যই এন্ট্রি লেভেলের কাজের জন্য এই বাজেটে একটা ভালো মনিটর, কারণ এর চাইতে বিকল্প আর কিছু নাই। হাই পাওয়ারের 17 ইঞ্চি এই মনিটরটা 1 বছর ওয়ারেন্টি থাকবে 3000 টাকার মধ্যে। এবং অন্যান্য ব্র্যান্ডগুলোর মধ্যে আমি দেখেছি হাই পাওয়ারটা ওয়ারেন্টিতে খুবই কম আসে, যার কারণে এই মনিটরটা দিয়ে এই প্যাকেজটা আমরা করেছি। Core i3 4 generation দিয়ে এই প্যাকেজটা আমাদের থাকছে আজকে একদম স্পেশাল একটা প্রাইসে মাত্র 12,000 টাকায়,
12,000 টাকা সমান সমান full set up,
একদম সমান সমান full set up. এর আগে কিন্তু এটা 12,500 ছিল।
500 টাকা ডিসকাউন্ট বলা যায়।
জি অবশ্যই।
ওকে,
এরপরের প্যাকেজটা আসলে আরো একটা ভালো প্যাকেজ। এই প্যাকেজটা আসলে এই Core i5 এর 4 জেনারেশন একটা প্রসেসর দিয়ে তৈরি করা, যেটা কিন্তু 4 কোর 4 থ্রেডের একটা প্রসেসর, যেটাতে ইন্টেলের HD 4600 মডেলের গ্রাফিক্স রয়েছে, যার বদৌলতে আপনি দেখা গেছে যে অনেকেই চায় যে টুকটাক গ্রাফিক্সের কাজ শিখছে, টুকটাক আপনার হচ্ছে ভিডিও এডিটিং এর কাজ শিখছে, এবং অনেকেই কিন্তু আপনার বন্ধুরা আছে ফ্রি ফায়ার পাবজির মতো গেমসগুলো খেলতেছে একদম মিনিমাম বাজেটে, তাদের জন্য একটা আদর্শ প্যাকেজ হচ্ছে এইটা।
আর এই প্রসেসরটা দিয়ে আপনি ফ্রিল্যান্সিং এর যেসব কাজগুলো হয়, বিভিন্ন রকম সেক্টর আছে, সে সমস্ত কাজগুলো আপনারা করতে পারবেন। এই প্রসেসরটা কিন্তু ট্রে প্রসেসর হয়, একটু আগে বলছিলাম যে 10 জেনারেশনের নিচে কোনো প্রসেসরে কিন্তু ব্র্যান্ড নিউ হয় না। এক মাসের টেস্ট ওয়ারেন্টি দিয়ে দিব, যেটা আপনারা মোটামুটি 2200 টাকার আশপাশে পেয়ে যাবেন। এই বিল্ডও কিন্তু মাদারবোর্ড হিসেবে সেই আসুসের S81 মডেলের মাদারবোর্ডটাই ব্যবহার করছি। Genuine product, Korean genuine product এবং কোরিয়ান জেনুইন মাদারবোর্ডগুলো দিয়ে আমি দীর্ঘদিন যাবত কিন্তু এই পিসিবিগুলো বিল্ড করে আসছি। অনেকেই কিন্তু মার্কেটের নন চ্যানেল প্রোডাক্টগুলো দিয়ে, মানে বিভিন্ন রকম চাইনিজ মাদারবোর্ড দিয়ে বিল্ড করেন, সেগুলোর চাইতে হাজার গুণে ভালো প্রোডাক্ট। জাস্ট কোরিয়ান মাদারবোর্ড আপনাকে একটু চিনে কিনতে পারলে ভালো প্রাইসে একটা ভালো প্রোডাক্ট পাবেন। এক বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকবে। আমাদের কাস্টমাররা নিয়ে কিন্তু অলরেডি ভালো চালাচ্ছেন। এই বিল্ডে র্যাম হিসেবে ব্যবহার করছি আরও একটা ওয়ার্ল্ডের ফেমাস ব্র্যান্ড হাইপারএক্সের ফিউরি, যেটা কিংস্টনের একটা sub brand, DDR3 8 GB heatsink সহ একটা র্যাম। অনলাইনে আপনারা সার্চ করলে এই র্যামের অনেক ইনফরমেশন পেয়ে যাবেন। ওয়ার্ল্ডের অনেক দেশে এটা ব্যবহার হয় এবং খুবই ভালো একটা প্রোডাক্ট, যেটা 3 বছরের ওয়ারেন্টি সহ এই 8 জিবি র্যামটা আমাদের এই বিল্ডে রয়েছে এবং 1300 টাকার আশপাশে পেয়ে যাবেন। স্টোরেজ হিসেবে কিন্তু অ্যাপাচারের এই প্রোডাক্টটা রাখছি 128 জিবি একটা সাতা এসএসডি, যেটা কিন্তু একটা ফুললি মেটাল বডি এবং এটা ইন্ডাস্ট্রিয়াল ইউজের জন্য মূলত তৈরি করা এবং এটা সিঙ্গাপুর ভ্যারিয়েন্টের, এটা কিন্তু আমাদের দেশের ভ্যারিয়েন্ট না। খুবই ভালো এই প্রোডাক্টটা আমরা এই বিল্ডে রাখছি, যেটা কিন্তু 1600 টাকার আশপাশে আপনারা পেয়ে যাবেন এবং 3 বছরের ওয়ারেন্টি থাকবে। যেহেতু এটা দিয়ে একটু ভালো লেভেলের কাজ করবে, যার কারণে একটা সিপিইউ কুলার ফ্যান আমি দীর্ঘদিন যাবত ব্যবহার করি। SF350 মডেলের সিপিইউ কুলার ফ্যানটা বড় একটা হিটসিং স্ক্রু সিস্টেম এবং এটার যে ফ্যানটা আছে এটা কিন্তু লাইটিং ফ্যান, দেখতে রেইনবো কালার, এটা খুব সুন্দর এবং এটা আপনার কিন্তু আমাদের এই বিল্ডে রয়েছে 450 টাকার আশপাশে পাওয়া যায়। আমি অনেকদিন যাবত দিচ্ছি একটা ভালো কুলার ফ্যান। এই বিল্ডে কিবোর্ড মাউস হিসেবে 4F ব্র্যান্ডের RGB lighting keyboard মাউসটা ব্যবহার করছি। এক বছরের ওয়ারেন্টি সহ 800 টাকার আশপাশে পেয়ে যাবেন। খুবই ভালো একটা কিবোর্ড মাউস, যেটা লাইটিং কিবোর্ড মাউস। এবং এই বিল্ডে আমরা যে কেসিংটা রাখছি, খুব সুন্দর একটা কেসিং অলরেডি দেখতেই পাচ্ছেন, পিসি পাওয়ারের 2601 মডেলের একটা ক্যাসিং। এটা কিন্তু হোয়াইট এবং ব্ল্যাক কালার দুটো ভ্যারিয়েন্ট রয়েছে, যার যেটা পছন্দ নিতে পারেন। সামনে ম্যাশ রয়েছে, এয়ারফ্লোটা খুব ভালো হবে। সামনে দুটো, পেছনে একটা, টোটাল তিনটা ARGB lighting fan, যেগুলো সুইচের মাধ্যমে কালার চেঞ্জ করতে পারবেন। সাইডে টেম্পার্ড গ্লাস, খুব সুন্দর এই ক্যাসিংটা, সত্যিকার অর্থে একটা ভালো কোয়ালিটির ক্যাসিং। এটার সাথে কিন্তু একটা 200 ওয়াটের পাওয়ার সাপ্লাই রয়েছে, যেটা কিন্তু অবশ্যই ব্র্যান্ড নিউ সার্কিটের এবং 2 বছরের ওয়ারেন্টি থাকবে। এই ক্যাসিং পাওয়ার সাপ্লাইটা কিন্তু আপনারা মার্কেটে পেয়ে যাবেন 3500 টাকার মধ্যে, যেটা আমাদের এই পিসি বিল্ডে রয়েছে। এবং মনিটর হিসেবে কিন্তু এখানে ব্যবহার করছি গিগাসোনিক ব্র্যান্ডের একটা 19 ইঞ্চি মনিটর, যেটা কিন্তু একটা ভালো মনিটর এবং HDMI VGA port দুটোই রয়েছে, যার যেটা পছন্দ ব্যবহার করতে পারবেন। এবং এক বছরের ওয়ারেন্টি সহ মাত্র 4000 টাকায় মনিটরটা পাবেন। এই বাজেট রেঞ্জে অবশ্যই এই প্যাকেজের জন্য এটা সুইটেবল একটা মনিটর। এই মনিটরটা সহ আজকের এই সুন্দর সেটআপটা কিন্তু থাকছে মাত্র 17,000 টাকায়।
17,000 টাকায় i5 4 generation 19 inch monitor দিয়ে ভালো প্যাকেজ বলা যায়।
জি, অবশ্যই ভালো প্যাকেজ এবং ক্যাসিংটা। এরপরে যে প্যাকেজটা দেখবো, এটা আমরা সবসময় বলি যে গরিবের জাতীয় প্যাকেজ, কারণ হচ্ছে কোর i5 এর 6 জেনারেশন। এটা প্রাইস টু পারফরমেন্স সত্যি অনেক ভালো, কারণ কোর i5 এর 6 জেনারেশন এই প্রসেসরটাও কিন্তু 4 কোর 4 থ্রেড, তবে এখানে ইন্টেলের UHD 530 মডেলের গ্রাফিক্স আছে, যার কারণেই আপনি দেখা গেছে যে একটু এন্ট্রি লেভেলের যে কাজগুলো আপাতত করছেন, যে দেখা গেছে ভিডিও এডিটিং কাজ শিখছেন বা দেখা গেছে গ্রাফিক্সের কাজ শিখছেন, আপনি দেখা গেছে যে ভালো গেমস খেলতে চান, প্রসেসরের আইজিপিইউ দিয়েই হয়ে যাবে। ভবিষ্যতে একটা গ্রাফিক্স কার্ড অ্যাড করে আপনি আরো ভালো লেভেলে কাজ করতে পারবেন, তেমন একটা প্রসেসর কিন্তু এটা এখন। এবং যেহেতু এটা DDR4 supported, এটার মধ্যে আপনি ভালোভাবে আপনি হচ্ছে যে এটা আপডেট করতে পারবেন এবং 1660-র মতো গ্রাফিক্স কার্ড এখানে আপনি অ্যাড করে কাজ করতে পারবেন। এই বিল্ডে মাদারবোর্ড হিসেবে কিন্তু ব্যবহার করছে আসুসের সেই মাদারবোর্ডটা। আপনারা যারা দীর্ঘদিন যাবত আমাদের ভিডিওগুলো দেখেন তারা জানেন যে এই মাদারবোর্ডটা আমি অনেক দিন যাবত ব্যবহার করছি। এই মাদারবোর্ডটা কিন্তু আসুসের H110 motherboard, যেটা 1 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকবে। আমাদের কাস্টমাররা নিয়ে কিন্তু অলরেডি ভালো সাপোর্ট পাচ্ছেন, ভালো পারফরমেন্স পাচ্ছেন। খুবই ভালো মানের এই মাদারবোর্ডটা আমাদের বিল্ডে রয়েছে, যেটা মোটামুটি 4500 টাকার আশপাশে আপনারা মার্কেটে পেয়ে যাবেন এবং প্রসেসরটা মার্কেটে 3800 টাকার মধ্যে পেয়ে যাবেন, 1 মাসের ওয়ারেন্টি থাকবে। এই বিল্ডে আমরা র্যাম হিসেবে কিন্তু ব্যবহার করছি, এখানে খুব সুন্দর একটা র্যাম দেখতেই পাচ্ছেন, হাইপারএক্স এর ফিউরি DDR4 এর 8GB এবং এটা কিন্তু হিটসিং সহ একটা র্যাম, যেটা ইন্টারন্যাশনালি ভালো একটা ব্র্যান্ডের প্রোডাক্ট এবং এটা 3 বছর ওয়ারেন্টি সহ থাকবে। প্রাইসটা মোটামুটি 1700 টাকার আশপাশে আপনারা পেয়ে যাবেন। এবং এখানে যে স্টোরেজটা রাখছি অ্যাপাচারের একটা প্রোডাক্ট, যেটা কিন্তু অবশ্যই অফিসিয়াল প্রোডাক্ট দেখতেই পাচ্ছেন এবং এটা অ্যাপাচারের 120 জিবি একটা সাতা SSD এবং অ্যাপাচারের প্রোডাক্ট আপনারা জানেন এটা তাইওয়ানের একটা ব্র্যান্ড, ভালো প্রোডাক্ট হয়ে থাকে এবং অফিসিয়াল প্রোডাক্ট হওয়াতে কপি হওয়ার কোনো ভয় নাই। এবং এটা হচ্ছে যে আপনার 3 বছর ওয়ারেন্টি সহ মার্কেটে মোটামুটি 1700 টাকার আশপাশে আপনারা পেয়ে যাবেন, ভালো মানের একটা প্রোডাক্ট। এবং যেহেতু প্রসেসরটা একটা ট্রে প্রসেসর, যার কারণে একটা সিপিইউ কুলার ফ্যান কিন্তু একটা ভালো মানের নিয়েছি। এই সাইড 350 একটা সিপিইউ কুলার ফ্যান, বড় heatsink, lighting cooler fan, screw system, খুব ভালো একটা ফ্যান এবং এটা 450 টাকার আশপাশে আপনারা পেয়ে যাবেন। এই পিসি বিল্ডে কিবোর্ড মাউস হিসেবে থাকছে 4F ব্র্যান্ডের RGB lighting keyboard mouse, 1 বছর ওয়ারেন্টি সহ 800 টাকার মধ্যে পেয়ে যাবেন। আমরা অনেকদিন যাবত এটা দিচ্ছি, ভালো মানের একটা কিবোর্ড মাউস। এখানে কিন্তু পাওয়ার সাপ্লাই হিসেবে ব্যবহার করছি অভো ব্র্যান্ডের এই পাওয়ার সাপ্লাইটা, 200 ওয়াটের একটা জেনুইন পাওয়ার সাপ্লাই এবং এটা 2 বছর ওয়ারেন্টি সহ এটা কিন্তু আমাদের এই বিল্ডে রয়েছে, যেটা 1000 টাকার মধ্যে পেয়ে যাবেন। এবং ক্যাসিং হিসেবে কিন্তু থাকছে ARS এর লিজেন্ড 3 ARGB ক্যাসিংটা, খুব সুন্দর এই ক্যাসিংটা দেখতে, ফ্রেমলেস একটা ক্যাসিং এবং এটাতে কিন্তু তিনটা ARGB lighting fan রয়েছে, যেগুলো সুইচের মাধ্যমে আপনি কালার চেঞ্জ করতে পারবেন এবং হচ্ছে যে লাইটটা অফ রেখে ফ্যানটা চালু রাখতে পারবেন, তেমনও করতে পারবেন। ভবিষ্যতে আরো 4টা ফ্যান আপনি এখানে অ্যাড করতে পারবেন। এটারে কিন্তু আপনার ব্ল্যাক এবং হোয়াইট দুটো ভ্যারিয়েন্টই রয়েছে, যার যেটা পছন্দ নিতে পারবেন। 3000 টাকার মধ্যে এই ক্যাসিংটা থাকে, সুন্দর একটা ক্যাসিং। এবং এই পিসি বিল্ডে আমরা যে মনিটরটা ব্যবহার করছি, অনেকদিন পরে হলেও আবার ওই মনিটরটা আমরা হাতে পেয়েছি, হাই পাওয়ারের একটা মনিটর, যেটা borderless 22 inch monitor, IPS display, 75 hertz এবং এই মনিটরটা কিন্তু সত্যি একটা সুন্দর মনিটর, যেটা কিন্তু হোয়াইট এবং ব্ল্যাক কালার দুটো ভ্যারিয়েন্টই রয়েছে, যার যেটা পছন্দ নিতে পারবেন। 2 বছর ওয়ারেন্টি থাকবে এবং 7500 টাকার মধ্যে এই মনিটরটা সুন্দর একটা মনিটর। এই মনিটরটা সহ আজকে এই সেটআপটা থাকছে আমাদের মাত্র 23,000 টাকায়।
23,000 টাকায় ফুল সেট আপ।
জি।
ওকে,
এরপরে যে প্যাকেজটা দেখবো, আমরা একটু আগে বলছিলাম সেই লিজেন্ডারি প্রসেসর দিয়ে এই প্যাকেজটা, যেটা কিন্তু AMD Ryzen 5 এর 3400G processor দিয়ে খুব সুন্দর একটা প্রসেসর, যেটা কিন্তু 3 বছরের ওয়ারেন্টি সহ। এবং এই প্রসেসরটা আপনার 4 কোর 8 থ্রেডের একটা প্রসেসর, যেখানে কিন্তু ভিগা 11 এর গ্রাফিক্স রয়েছে। এবং এই প্রসেসরটা সত্যিকার অর্থে একটা ভালো প্রসেসর, যেটা দিয়ে টুকটাক দেখা গেছে আপনি ভালো গ্রাফিক্সের কাজ বলেন, ভালো ভিডিও এডিটিং এর কাজ বলেন, টুকটাক দেখা গেছে আপডেট লেভেলের গেমসগুলো খেলতে চান, সবগুলোই করতে পারবেন। এবং একটা সময় মার্কেটে কাঁপিয়েছিল, জাতীয় প্রসেসর হিসেবে খ্যাতি পেয়েছিল এই প্রসেসরটা, যেটা কিন্তু আমাদের এই বিল্ডে রয়েছে। মোটামুটি 8,000 টাকার মধ্যেই আপনারা এই প্রসেসরটা মার্কেটে পেয়ে যাবেন, 3 বছরের ওয়ারেন্টি থাকবে। এই বিল্ডে আমরা মাদারবোর্ড হিসেবে ব্যবহার করছি বায়োস্টার ব্র্যান্ডের একটা প্রোডাক্ট এবং এটা অফিসিয়াল প্রোডাক্ট, অলরেডি লোগোটির সামনে রয়েছে।
ওকে,
এবং এটা B450MH মডেলের একটা মাদারবোর্ড, যেটা B450 চিপসেটের খুব ভালো একটা মাদারবোর্ড। NVMe slot রয়েছে, HDMI, VGA সমস্ত পোর্টগুলো, নিডেড পোর্টগুলো রয়েছে এবং এটা অফিসিয়াল 3 বছর ওয়ারেন্টি সহ আমাদের এই বিল্ডে রয়েছে, যেটা কিন্তু অবশ্যই 7,000 টাকার মধ্যে আপনারা পেয়ে যাবেন। এই বিল্ডে র্যাম হিসেবে ব্যবহার করছি দাহুয়া ব্র্যান্ডের একটা র্যাম, খুবই ভালো মানের একটা ব্র্যান্ড, খুবই ভালো মানের একটা প্রোডাক্ট এবং দাহুয়ার এটা অফিসিয়াল প্রোডাক্ট, যাতে কপি হওয়ার কোনো ভয় নাই, লাইফ টাইম ওয়ারেন্টি থাকবে।
ওয়ারেন্টি কি লাইফ টাইম থাকবে?
এবং ভাইয়া প্রাইসটা কিন্তু মাত্র 2000 টাকা। আপনি দেখেন মার্কেটে ওয়েল নোন ব্র্যান্ডের যে প্রোডাক্টগুলো আছে কোনোটাই কিন্তু 2000 টাকার নিচে নাই, যেটা 3200 মেগাহার্টজ এবং লাইফ টাইম ওয়ারেন্টি, সেটা কিন্তু কেউ দিতে পারছে না। সেই জায়গায় কিন্তু দাহুয়া অবশ্যই অনন্য এবং তাদের এই প্রোডাক্টটা ভালো, লাইফ টাইম ওয়ারেন্টি সহ মাত্র প্রাইস থাকবে 2000 টাকার মধ্যে, যেটা সিএসআই অফিসিয়াল প্রোডাক্ট। এবং এইখানে স্টোরেজ হিসেবে কিন্তু আমরা ব্যবহার করছি অরিকোর Z10 মডেলের 256 GB NVMe, এটা যেটা কিন্তু 5 বছরের ওয়ারেন্টি, হিটসিং সহ একটা ভালো মানের প্রোডাক্ট, অফিসিয়াল প্রোডাক্ট। এই প্রোডাক্ট আমাদের এই বিল্ডে রয়েছে, যেটা 2700 টাকার আশপাশে আপনারা পেয়ে যাবেন। এবং এই বিল্ডে আমরা কিবোর্ড মাউস হিসেবে কিন্তু ব্যবহার করছি সেই 4F ব্র্যান্ডের কিবোর্ড মাউসটা, RGB lighting keyboard, RGB lighting mouse, 1 বছর ওয়ারেন্টি সহ, প্রাইস মাত্র 800 টাকা এবং ওয়ারেন্টি কিন্তু 1 বছর। এই বিল্ডে আমরা কিন্তু পাওয়ার সাপ্লাই হিসেবে সেই রিভেঞ্জারের 350 ওয়াটের পাওয়ার সাপ্লাইটা ব্যবহার করছি এবং এটা 200 ওয়াট দিয়েই চলে। 150 ওয়াট অতিরিক্ত ব্যবহার করার কারণ এটাই, অনেকেই একটু সেফ থাকতে চান, টাকা একটু বেশি গেলেও আপনার এই সেফ থাকার জন্য এই পাওয়ার সাপ্লাইটা, যেটা 2 বছর ওয়ারেন্টি থাকবে, 1500 টাকার আশপাশে আপনারা এই পাওয়ার সাপ্লাইটা পেয়ে যাবেন।
হুম হুম
এবং এই পিসি বিল্ডে আমাদের এই ক্যাসিংটা রাখছি, যেটা পিসি পাওয়ার ব্র্যান্ডের PG400 মডেলের খুব সুন্দর গর্জিয়াস লুকিং একটা কেস, সামনে গ্লাস, সাইডে টেম্পার্ড গ্লাস এবং দুটোটাই কিন্তু টেম্পার্ড গ্লাস, 4টা ARGB lighting fan এবং এগুলো কিন্তু সুইচ দিয়ে আপনি কালার কন্ট্রোল করতে পারবেন, চাইলে লাইটটা অফ রেখে ফ্যানটা চালু রাখতে পারবেন, মাদারবোর্ডের সাথে RGB header দিয়ে কন্ট্রোল করতে পারবেন। খুব সুন্দর এই কেসটা কিন্তু আমরা এই পিসি বিল্ডে রাখছি, যেটা 3500 টাকার মধ্যে আপনারা পেয়ে যাবেন। যেহেতু এই প্যাকেজটা দিয়ে একটু ভালো লেভেলের কাজ করবেন, একটা ভালো মনিটর কিন্তু প্রয়োজন। ইউনিভিউর একটা 22 ইঞ্চি মনিটর কিন্তু রাখছি, যেটা বর্ডারলেস। আগের মনিটরটা চাইতে এটা আরেকটু গর্জিয়াস মডেল এবং এই মনিটরটা কিন্তু দেখতে আরেকটু প্রিমিয়াম এবং এই মনিটরটা আরো পাতলা একটা মনিটর, IPS display, 100 hertz এবং 5 ms response time, খুব সুন্দর একটা গর্জিয়াস লুকিং, 3 বছরের অফিসিয়াল ওয়ারেন্টি, আর কি দরকার। খুব সুন্দর এই মনিটরটা ইউনিভিউ ব্র্যান্ডের, যারা কিন্তু মূলত সিসি ক্যামেরা সিস্টেম তৈরি করে, অনেক বছর যাবত তারা মার্কেটে আছে, দাহুয়ার মতো করে তারা অনেক প্রোডাক্ট তৈরি করেছে। রিসেন্টলি তারা মনিটরের জগতে আসছে, ভালো মনিটর তৈরি করেছে। আমরা বাংলাদেশের শীর্ষস্থানীয় রিভিউয়ারদেরকেও দেখেছি এই ব্র্যান্ডটা নিয়ে রিভিউ করতে, খুব ভালো প্রোডাক্ট, 3 বছর ওয়ারেন্টি সহ 8,500 টাকার মধ্যে পাবেন, যেটা আইপিএস ডিসপ্লে 100 হার্জের অন্য কোনো ব্র্যান্ড দিতে পারছে না। তো এই প্রোডাক্টটা কিন্তু আমাদের এই পিসি বিল্ডে রয়েছে এবং এই প্যাকেজটা AMD Ryzen 5 3400G দিয়ে একটা লিজেন্ড প্যাকেজ, যেটা মাত্র 32,000 টাকায় থাকছে।
কেউ চাইলে অবশ্যই কাস্টমাইজ করার ফ্রিডম থাকছে।
অবশ্যই অবশ্যই, জি অবশ্যই।
ওকে, প্রত্যেকটা প্যাকেজেই।
এরপরে যে প্যাকেজটা দেখবো সেটা অবশ্যই একটা গর্জিয়াস প্যাকেজ এবং 8 জিবি একটা গ্রাফিক্স কার্ড সহ।
ঠিক আছে,
এখানে প্রসেসর হিসেবে আমরা ব্যবহার করেছি AMD Ryzen 5 এর 5500 প্রসেসরটা কিন্তু, যেটা 5600-র ভাই, এবং এটা কিন্তু 6 কোর 12 থ্রেডের একটা প্রসেসর, 19 MB ক্যাশের একটা প্রসেসর, যেটা কিন্তু অবশ্যই একটা ভালো মানের প্রসেসর। 3.60 গিগাহার্টজ এটার বেস ফ্রিকোয়েন্সি এবং এটার ম্যাক্স বুস্ট ফ্রিকোয়েন্সি হচ্ছে 4.20 গিগাহার্টজ। এবং এই প্রসেসরটা এত কম প্রাইসের মধ্যে দিচ্ছে, যেটা মাত্র 9,500 টাকার আশপাশে আপনারা পাবেন। এই 6 কোর 12 থ্রেডের আর কোনো প্রসেসর কিন্তু এই প্রাইসে নাই। 3 বছর ওয়ারেন্টি পাবেন, ভালো একটা প্রসেসর।
রাইট।
এবং এখানে কিন্তু মাদারবোর্ড হিসেবে ব্যবহার করছি MSI এর A520A Pro মডেলের একটা মাদারবোর্ড, যেটা official product, official intact seal করা, যেটা আপনি দুই নাম্বারই হওয়ার কোনো সুযোগ নাই। এখানে ভেরিফাইড নাম্বার আছে, ফোন করে জেনে নিতে পারবেন। 3 বছর অফিসিয়াল ওয়ারেন্টি সহ এই মাদারবোর্ডটা আমাদের এই পিসি বিল্ডে রয়েছে, যেটা মোটামুটি 7600 থেকে 800 টাকার মধ্যে পেয়ে যাবেন। এবং এখানে র্যাম হিসেবে আমরা ব্যবহার করছি অ্যাপাসারের নক্স সিরিজ অফিসিয়াল প্রোডাক্ট, এবং অ্যাপাসার খুবই বিখ্যাত ব্র্যান্ড, অনেক পুরনো ব্র্যান্ড। এটা তাদের 3200 মেগাহার্জের এই র্যামটা DDR4 এর 8 জিবি র্যাম, যেটা হচ্ছে লাইফ টাইম ওয়ারেন্টি সহ মাত্র 2400 টাকার আশপাশে থাকবে, যেটা আমরা এই বিল্ডে রাখছি। স্টোরেজ হিসেবে কিন্তু OCPC MFL 300 256 GB NVMe SSDটা ব্যবহার করছি, 5 বছরের ওয়ারেন্টি, 3000-এর উপর রিড স্পিড, খুবই ভালো প্রোডাক্ট এবং মাত্র 3100 টাকার মধ্যে থাকবে, যেটা ভ্যালু ফর মানি বলা চলে, খুব ভালো প্রোডাক্ট, আমেরিকান ব্র্যান্ড। এবং আমাদের এই পিসি বিল্ডে একটা 8 জিবি গ্রাফিক্স কার্ড ব্যবহার করছি, যেটা ম্যাক্সানের অফিসিয়াল প্রোডাক্ট, ম্যাক্সানের RX 580 8 GB একটা প্রোডাক্ট, যেটা কিন্তু এই ধরনের RX 580 কার্ডগুলোর মধ্যে একটা ভালো কার্ড। এটা কিন্তু ফুললি ব্ল্যাক কালার এবং হচ্ছে এটার ব্যাকশেলটা ফুললি মেটাল, খুব সুন্দর একটা কার্ড, যেটা 2 বছর অফিসিয়াল ওয়ারেন্টি সহ 13,500 টাকার আশপাশে পাবেন। তবে আমাদের এই প্যাকেজটায় একটু স্পেশাল প্রাইস আমরা করে দিয়েছি, যেটা 2 বছর ওয়ারেন্টি সহ এই প্যাকেজে রাখছি। এবং এখানে পাওয়ার সাপ্লাই হিসেবে ব্যবহার করছি গেমডিয়াসের আওরা সিরিজের একটা পাওয়ার সাপ্লাই, 450 ওয়াটের পাওয়ার সাপ্লাইটা 3000 টাকার মধ্যে থাকবে, 2 বছরের অফিসিয়াল ওয়ারেন্টি থাকবে। এবং এইখানে কিন্তু কিবোর্ড মাউস হিসেবে ওয়ার্ল্ডের আরো একটা ফেমাস ব্র্যান্ড মার্বো ব্র্যান্ড, এবং এটা হচ্ছে অফিসিয়াল প্রোডাক্ট, দেখতেই পাচ্ছেন CM306 মডেলের RGB lighting keyboard, RGB lighting mouse, যেটা কিন্তু এক্সট্রা বাটন যুক্ত, এবং একটা মাউস প্যাড। এই 3 in 1 combo সেটটা মাত্র 1500 টাকার মধ্যে পেয়ে যাবেন, এক বছরের ওয়ারেন্টি থাকবে। এটা আমরা এই বিল্ডে রাখছি। এবং এইখানে সিপিইউ কেস হিসেবে কিন্তু খুবই গর্জিয়াস লুকিং একটা সিপিইউ কেস রাখছি, যেটা কিন্তু পিসি পাওয়ার ব্র্যান্ডের PG300WH। দেখেন এই ধরনের ক্যাসিংগুলো আমরা যদি গেম ডিএস বা অন্যান্য ব্র্যান্ডে গিয়ে যাই 4500 টাকার নিচে পাবো না, কিন্তু পিসি পাওয়ার সেই ক্যাসিংটাকে ফিচারগুলো ভালো রেখে তারা অনেক কমে দিচ্ছে।
রাইট,
আপনি দেখেন এটা যে চারটা ফ্যান, চারটা কিন্তু ARGB, এটা সুইচের মাধ্যমে কালার চেঞ্জ করতে পারবেন, মাদারবোর্ডের সাথে RGB header দিয়ে কানেক্ট করতে পারবেন এবং কন্ট্রোল করতে পারবেন, এবং হোয়াইট কালার, সামনে ম্যাশ, সাইডে টেম্পার্ড গ্লাস, খুব সুন্দর বিল্ড কোয়ালিটির এই ক্যাসিংটা মাত্র 3500 টাকার মধ্যে পাবেন, 3500 টাকা, যেটা অন্য কোনো ব্র্যান্ড দিতে পারবে না।
3500 টাকা। ওকে, জি,
খুবই গর্জিয়াস একটা ক্যাসিং। এবং এইখানে মনিটর হিসেবে খুবই গর্জিয়াস লুকিং একটা গেমিং মনিটর রাখছি, যেটা হচ্ছে পিসি পাওয়ারের PCGM22। আমরা দেখেছি বাংলাদেশের শীর্ষস্থানীয় রিভিউয়াররা এটা রিভিউ করেছিল, খুবই ভালো একটা monitor, IPS display, 100 hertz, 120% sRGB, 5 ms response time, blue light full filter আছে, যেটা চোখের ক্ষতি করবে না। খুব সুন্দর এই মনিটরটা একটা গুড লুকিং, একটা গেমিং লুকিং মনিটর, যেটা কিন্তু 3 বছরের অফিসিয়াল ওয়ারেন্টি থাকবে, যেটা আমাদের সবারই পরিচিত সিএসআই এর প্রোডাক্ট, সিএসআই এর 3 বছরের অফিসিয়াল ওয়ারেন্টি থাকবে। এই মনিটরটা সহ আজকের আমাদের এই স্পেশাল প্যাকেজটা থাকছে একদমই একটা স্পেশাল প্রাইসে করে দিচ্ছি মাত্র 51,500 টাকায়।
মানে 50,000 টাকা কিন্তু একটা পপুলার বাজেট, মনিটর সহ একটা গ্রাফিক্স কার্ড সহ ভালো বিল্ড বলা যায়।
জি অবশ্যই, অবশ্যই ভালো বিল্ড, কারণ 8 জিবি একটা গ্রাফিক্স কার্ড সহ খুব সুন্দর কিছু কোয়ালিটির প্রোডাক্ট দিয়ে ভালো একটা প্যাকেজ।
জি, কারো যদি কাস্টমাইজ করার ইচ্ছা থাকে অবশ্যই করতে পারবে।
জি অবশ্যই,
যারা রাজু ভাইয়ের কাছ থেকে পিসি বিল্ড করতে চায় তাদের জন্য সিস্টেমটা বলে দিবেন।
অবশ্যই আমাদের ডেলিভারি সিস্টেম দুটো, তার ভিতরে প্রথমটা আমার সবচাইতে ফেভারিট। আপনারা চাইলে আমাদের শপে ভিজিট করতে পারেন, আমাদের শপে ভিজিট করে নেবেন, সেটা সবচাইতে ভালো হয়। আমাদের শপের লোকেশন হচ্ছে Dhaka New Elephant Road coffee হাউসের গলি, যেটা সুবাস্তু আইসিটি ভবন এবং মাল্টিপ্লান সিটি সেন্টারের বিপরীত পাশের গলিটাই কফি হাউসের গলি। এই কফি হাউসের গলিতে 83 নম্বর বিল্ডিং KJH mansion, যেটা বাংলাদেশের প্রথম কম্পিউটার মার্কেট। এই KJH ম্যানশনে আমাদের দুটো হাউস রয়েছে, একটি হচ্ছে গ্রাউন্ড ফ্লোরে, যেটি দোকান number G6 one stop solution, এবং অপরটি হচ্ছে সেম বিল্ডিং এর তৃতীয় তলায় 304 305 নম্বর অফিস One Stop Solution. এখানে আসতে পেয়ে যাবেন আমাদেরকে। আর যারা একদম আসতে পারবেন না, বাংলাদেশের 64 জেলা থেকে এরকম একটা ভালো প্যাকেজ ভালো বাজেটে নিতে চান, স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে মাত্র 1500 টাকা অ্যাডভান্স করলে আমরা কুরিয়ার সার্ভিসের প্রোডাক্টগুলো একদম রেডি করে ইনস্টল করে উইন্ডোজ করে যাবতীয় সমস্ত সফটওয়্যার দিয়ে একদম রেডি করে পাঠিয়ে দিব। কুরিয়ার সার্ভিস থেকে প্রোডাক্ট আপনি বুঝে পেয়ে কার্টুন খুলে দেখবেন সমস্ত প্রোডাক্টগুলো সেম টু সেম দিয়েছে কিনা, অক্ষত আছে কিনা, সব ঠিক থাকলে প্রোডাক্টটি উঠিয়ে নেবেন, বাকি টাকাটা কুরিয়ার সার্ভিসকে দিয়ে দিবেন।
জি ইনশাল্লাহ। তো যারা রবিন ব্লগসের পক্ষ থেকে আসবে ইনশাল্লাহ তাদের জন্য ভালো সার্ভিস থাকবে, এটাই আশা রাখছি
ইনশাআল্লাহ। অবশ্যই আমরা বরাবরের মতো কমিটমেন্ট দিই, আজকেও কমিটমেন্ট দিচ্ছি, ভালো প্রোডাক্ট, ভালো সার্ভিস, ভালো প্রাইস দেবো ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ। ভালো থাকবেন রাজু ভাই, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।